Good morning. আজ ফেরার পালা, তাই জন্যে সকালবেলা উঠে মনের যে ইচ্ছে ছিল সেটা পূরণ করে নিলাম। আমার খুব ইচ্ছে ছিল এখানে বসে খুব সুন্দরভাবে এক সকাল, সুন্দর একটা সকাল কাটাবো, তো সেটাই হলো আজকে। তারপর করলাম অনেক ফটোশ্যুট। আর এই যে বাপি কিন্তু বেশ মজার মানুষ, তাই জন্যে বাপিকে আমি বলেছিলাম যে মামুনিকে একটা ফুল দিতে। আর বাপি কী করলো, সঙ্গে সঙ্গে বনফুলগুলো তুলে এনে মামুনিকে কি সুন্দরভাবে প্রপোজ করলো, এত ভালো লাগলো দেখে, মনটাই ভালো হয়ে গেল। আর তার মধ্যে বেবি অরণ্য আছে ডিস্টার্ব করার জন্যে।
যাওয়ার আগে আরেকবার আপনাদের ভিউটা দেখিয়ে দিই। এটা আমাদের কাছে বিশাল একটা ভালোই এয়ারবিএনবি ছিল, কারণ এর ভিউয়ের জন্যে দারুণ ভিউ। তো যাওয়ার আগে আজকে দিয়ে দেখিয়ে দিই আরেকবার ভিউটা। আর ওয়েদার আজকে ধীরে ধীরে ভালো হতে শুরু করেছে। আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা আজকে ডিরেক্ট অসলো যাব। বেশ অনেকক্ষণের ড্রাইভিং আছে, কয়েকটা জায়গা আছে হল্ট নেওয়ার। দারুণ এক্সাইটিং হতে চলেছে আজকের জার্নি। যেহেতু ওয়েদার ভালো হয়ে গেছে, তাহলে আজকের জার্নি শুরু করা যাক। ভালো ছিল না হিত্তাটা? দারুণ ছিল, খুব মজা হলো, বাট এখন মন খারাপ হয়ে যাচ্ছে।
হুম, ভিতরে খুব ভালো,
হ্যাঁ, এটা সবার হয় গো, যে কোনো জায়গা থেকেই চলে যাওয়া হয়।
হ্যাঁ, আসলে এয়ারবিএনবিটা এত ভালো ছিল,
ভালো ছিল,
লোকেশনও খুব ভালো
লোকেশনটার জন্যে স্পেশালি খুবই খারাপ লাগে।
এখানে ভালো।
মানে তিন দিন ছিলাম আমরা, খুব কোজি ছিলাম, দারুণ দারুণ মজা হয়েছে।
না, এবং কোজি। দুটো ফ্যামিলি এবং একটা সিঙ্গেল কেউ যদি আসতে চায় খুব ভালো।
হুম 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 মানে এটাই বেস্ট অ্যাকচুয়ালি। দু দুটো ফ্যামিলি একসাথে এসে যদি শেয়ার করে নেওয়া যায় তাহলে অনেক কস্ট এফেক্টিভ হয় অ্যাকচুয়ালি, এটা আমার কাছেও মনে হয়। গাড়ি চার্জে দিয়ে আমরা এখন একটুখানি শপিংয়ে বেরিয়েছি। এই সুখ কদিন অয়ন, মামুনি বাপি আছে বলে অনেক কিছুই হয়ে যাচ্ছে। এবার চলে গেলে তারপর
লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়ো, লোটা কম্বলটা সঙ্গে থাকবে।
হ্যাঁ, লোটা কম্বল মানে কি বেবি অরণ্যকে তুমি লোটা কম্বল বলছো?
স্ট্রিন শহরটা ছাড়িয়ে আমরা এখন চলেছি আমাদের নেক্সট স্টপ ট্রলস্টিগেনের দিকে। কিন্তু যেতে যেতে আমরা যেটা রিয়েলাইজ করলাম, আমরা বিরাট বড় একটা ব্লান্ডার করেছি। সেটা হচ্ছে আমরা ভেবেছিলাম অসলো যেতে যেতে যে রাস্তাটা পড়বে সেটাই ট্রলস্টিগেনের রাস্তা হবে। অ্যাকচুয়ালি আমরা আগেও এসেছি এখানে, ট্রলস্টিগেন দিয়ে গেছি মা বাবা যখন এসেছিলো তখন, বাট তখন আমরা বুঝতে পারিনি যে না দুটো রাস্তা থাকে। গুগল ম্যাপে আমরা শর্টেস্ট ডিস্টেন্সটা পেয়েছি আর সেই ডিস্টেন্সের মধ্যে কিন্তু ট্রলস্টিগেন পড়ে না। তো এবার আমরা রিয়েলাইজ করলাম যে না দুটো আলাদা রাস্তা। পরে আমরা যেটা ভেবে দেখলাম যে ওই রাস্তা দিয়ে যেতে গেলে আমাদের ছয় ঘন্টা প্লাস আরও দু ঘন্টা, আট ঘন্টার কোর একটা ড্রাইভিং করতে হবে। তার সাথে রয়েছে গাড়ি চার্জে দেওয়া, মেঘ রয়েছে সাথে, মেঘকে মাঝে মধ্যে একটু নামাতে হয়, খাওয়া দাওয়া রয়েছে, সব কিছু নিয়ে দশ থেকে এগারো ঘন্টার ড্রাইভিং চলবে। তো সেটা আমাদের কাছে একটু হেকটিক, কারণ পরের দিন ছিল অফিস। তো তাই জন্যে আমরা ডিসাইড করলাম যে না আমরা ট্রলস্টিগেন দিয়ে যাব না, একেবারে ডিরেক্ট আমরা ওসলো চলে যাব। বাট ট্রলস্টিগেন কী, এতক্ষণ ধরে আপনাদের ট্রলস্টিগেন বলে যাচ্ছি, ট্রলস্টিগেনটা কী সেটাই বললাম না। নরওয়ের অ্যামেজিং স্পেকটেকিউলার আর অ্যাডভেঞ্চারাস রোড ট্রিপের মধ্যে মো one of the most popular হচ্ছে ট্রলস্টিগেন যে রোড ট্রিপটা।
এই মাত্র স্ট্রিম টানেল ক্রস করলাম। ক্রস করেই যেটা দেখছি ল্যান্ডস্কেপ একদম চেঞ্জ হয়ে গেছে, গ্লেসিয়ারের কিছুটা দেখা যাচ্ছে, আর এখানে পুরো স্নো জমে আছে। আর তারপর আমাদের খিদেও পেয়ে গেছে, আমরা খাচ্ছি এখন মুড়ি, মুড়ি, বাদাম, ছোলা। মামনি বাপির কাছে একটা টিফিন বক্স আছে, আমাদের কাছে একটা টিফিন বক্স আছে। আর আমরা নরওয়েতে এই বাদামটা খুব খুব প্রেফার করি, এটা খুব ভালো বাদামটা। আপনারা যারা আসবেন আপনাদের স্ন্যাক্স হিসেবে এটা আপনারা কিনতে পারেন, এটা বেশ ভালো।
এই রোড ট্রিপটা অসম্ভব সুন্দর এবং প্রত্যেকটা মুহূর্তে চমক রয়েছে। আমরা আগেরবার মা বাবার সাথে গেছিলাম, আপনারা যদি দেখতে চান ওই রোডের জার্নিটা তাহলে আমি ওই ভিডিওটাই আপনাদের রেকমেন্ড করব।
আমাকে কয়েকজন জিজ্ঞেস করেছেন যে আমরা তো এত লং জার্নি করি, বাচ্চাকে কি করে সামলাই, মানে বেবি অরণ্য কি ঝামেলা করে, বা ওকে নিয়ে কিভাবে আমরা এত লং ট্রাভেল করি। সেই উত্তর মামনি বাপি উত্তরটা দেবে, কারণ মামনি বাপি সামলাচ্ছে পুরো।
এটা শেষ হচ্ছে, এক ছোলা দেওয়া হলো, শেষ হচ্ছে, মুড়ি দিলাম, মুড়ি শেষ হলো, বাদাম দিলাম, আর বাদাম শেষ হলো, জল খেয়ে হয়তো দশ পাঁচ দশ মিনিট থাকলো, তারপরে আবার একটু করে আবার কিছু পপকর্ন, ডিম টোস্ট,
পপকর্ন, তারপর ডিমের টোস্ট,
ফল,
তারপরে ফ্রুট, বিভিন্ন রকম ফল,
সব রকম দিয়ে মানে তারপরে ক্লান্ত হয়ে শুয়ে পড়লো।
তারপরে না আবার মাঝে মধ্যে একটু বইও পড়ে নেয়।
আর সেগুলো তো আছেই।
হ্যাঁ, তারপরে ওর কয়েকটা বই আছে যেগুলো গাড়িতে রাখা থাকে, সেই বইগুলো নিয়ে কিছুক্ষণ পড়াশোনা চলে।
হ্যাঁ,
ও দাদু আছে, ঠাম্মি আছে। আর এখন বেশ কয়েকটা বাংলা কবিতা শিখেছে, বাংলা ইংলিশ দুটোই দু একটা করে পারে, বাংলা বেশি পারে। ওগুলো নিয়ে বলতে শুরু করলে নিজেই নিজে আপন মনে। তারপর কিছুক্ষণ নেচার দেখে, তারপর আবার খিদে পেয়ে যায়। মানে বিভিন্ন রকমের খাবারের সাপ্লাই থাকে। ওর একটা ওই টিফিন বক্সটা দেখাও বাপি, ওর একটা টিফিন বক্স আছে যেটায় তিনটে খোপ আছে। তো এটা হচ্ছে ওর ফেভারিট টিফিন বক্স।
এইটা একটা শেষ হলো একটা
এক তিন রকম খাবার দিয়ে দিতে হয়, একটা শেষ হলে আরেকটা চলতে থাকে। এমনি করে ও মোটামুটি কাটিয়ে দেয় না সাত আট ঘন্টা, ওর এমনি করে সাত আট ঘন্টা কেটে যায়।
হ্যাঁ, কি হয়েছে?
দাদু।
এই রাস্তাটায় একটা মজা দেখেছেন, সেটা হচ্ছে দুদিকে দুটো পাহাড়ের রেঞ্জ গেছে, একটা পাহাড় কীরকম আলোকিত হয়ে আছে আর আরেকটা পাহাড় পুরো অন্ধকার। মামুনি হঠাৎ করে বলে বসলো, পাহাড়টা কি কালো দেখো। তখন আমি আর অয়ন দেখলাম যে নোটিস করে ওই পাহাড়টা ক্রস করে সূর্যালোক আসতে পারছে না, তাই জন্য ওই পাহাড়ের একটা সাইডটা পুরো কালো হয়ে রয়েছে আর অন্য সাইডটা রয়েছে আর অ্যাজ ইউজুয়াল আলোকিত হয়ে সবুজ। তো নরওয়েতে এরকম একটা গ্রাম আছে, গ্রাম বলবো না, একটু টাউন বলতে পারি, রুকান বলে একটা টাউন আছে। সেই টাউনটা এরকম দুটো পাহাড়ের মাঝে পড়ে গেছে, তাই জন্যে কী হয়েছে, ওই টাউনটায় প্রায় ছয় মাস ঠিকঠাকভাবে সূর্যালোক পৌঁছয় না। আর ওই সব কারণের জন্যে ওখানে বড় বড় মিরর লাগানো হয়েছে, যাতে ওই মিরর থেকে রিফ্লেকশান এসে সূর্যালোক, যে সূর্যালোকের রিফ্লেকশানটা আসবে এবং মানুষজন সেই সূর্যালোকটা পায় আর কি।
ধীরে ধীরে আউটস্ট্যান্ডিং বিউটি, যেটা মানে যেটা কি বলবো ব্রেথ টেকিং landscape, ওটা ধীরে ধীরে একটু হলেও faded হবে।
এই তো কি Donofossen faded away,
মানে আমার এইটা দারুণ দেখতে, কিন্তু আমরা যা দেখে এলাম সেখান থেকে মনে হচ্ছে একটু পাহাড়টাকে আমরা পেছনে ফেলে চলে যাচ্ছি আর কি।
the majestic beauty is faded away.
বাবা, অয়ন এখন এসে লিখবে যাই।
কি হয়েছে? ছবি তুলতে হবে তো?
ইয়াস, আর একটু মন ভরে ফিন উৎসিক্ট মানে সুন্দর দৃশ্যটা দেখে নি। অবভিয়াসলি আরো সুন্দর আছে, বাট এরপর তো পাহাড় মোটামুটি ছেড়েই আসছে। আর আমরা যাচ্ছি এখন ওট্টার দিকে। ওট্টা আর একটা শহর। আগেরবার মা বাবার সাথে সেই ওট্টার কাছেরই একটা ছোট্ট গ্রামে ছিলাম। এবার ওট্টা যেতে যেতে সেটাই বলছিলাম। আর ওট্টা পেরিয়ে যাওয়া মানে মোটামুটি অসলোর খুব কাছে চলে আসা। একবার এই দৃশ্যটা দেখে নিই প্রাণ ভরে।
জিয়ান টমেটো কিনতে বেরিয়েছি বাইরে, একটা ভালো জায়গা আপনাদের দেখাই। Velkommen, সব উডেন স্ট্রাকচার। এটা হচ্ছে মুজ।
এখানে কিছু কি আছে?
আমার মনে হয় এটা কিছু স্পেশাল, জানো?
অ্যান্টিক অফ ওই অ্যান্টিক পিস আছে।
ও
চলে আসো।
क्यूट है, मैं भी क्यूट हूँ, दोनों में है क्यूटनेस भरी, फिर भी तू मुझसे थोड़ा ज्यादा क्यूट है। कहती है तेरे मम्मी ना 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 না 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 না। মানে বলো, তোমার মামের নাম কি বলো? বলো।
মাম।
মামের নাম মাম। আচ্ছা অরণ্য, বলো তো তোমার মামের নাম কি?
মিমি দিদা।
নিবেদিতা। আর তোমার বাবার নাম কি?
অয়ন।
অয়ন। তোমার দাদুর নাম কি?
উইথ।
অমিত। তোমার ঠাম্মির নাম কি?
কল্পনা।
কল্পনা। তোমার ব্রোয়ের নাম কি?
উত্তর।
প্রদ্যুৎ। তোমার দিদির নাম কি?
মিথ্যা।
হ্যাঁ, দিদির নাম
অনা।
অপর্ণা। তোমার মামুর নাম কি?
জুদিদা।
ইন্দ্রজিৎ। আর তোমার বুম মামার নাম কি?
উপতি।
শুভদীপ। তোমার বড় ভীমের নাম কি?
অমলা।
অম্লান।
গাড়ি আছে, গাড়ি আছে। ট্রিপটা শেষ হতে চলেছে এখন, এখনো প্রায় দু ঘন্টা ড্রাইভিং বাকি।
হ্যাঁ।
আমরা হ্যামার থেকে পনেরো কিলোমিটার আগে একটা চার্জিং পয়েন্টে এসে দাঁড়িয়েছি এবং সবাই হচ্ছে তাদের মানে ডাব্লিউসি ইউজ করে নিল।
যাই হোক, তো আমরা এই চার্জে দিয়ে গাড়ি তারপর একেবারে বেরিয়ে যাব ডিরেক্ট অসলো।
অয়ন খুব টায়ার্ড। তো আজকের এই সিরিজ মানে এই ট্রিপটা এখানেই শেষ হলো, আবার শুরু হবে অন্য কোনো ট্রিপ। তো কেমন এনজয় করলেন জানাবেন। এই ট্রিপের জন্য টাটা।